প্রাথমিক সহকারী শিক্ষকরা দশম গ্রেডের আন্দোলনের বিপরীতে তাদের দাবির সপক্ষে বলছে যে তারা বর্তমান গ্রেড থেকে অর্থাৎ তেরোতম গ্রেড থেকে তারা দশম গ্রেড এ বেতন বৃদ্ধি, শতভাগ বিভাগীয় পদোন্নতি এবং চাকরির দশ বছর পর পর উচ্চতর গ্রেড চান। তাদের মতে এই দাবিগুলো পূরণ না হওয়া পর্যন্ত তারা আন্দোলন চালিয়ে যাবেন। তারা বলেন যে তাদের বিভিন্ন সময়ে আশ্বাস দেওয়া হলেও কাজ হয়নি, তাই তারা এবার অবস্থান কর্মসূচি শুরু করেছেন। তাদের তাদের দাবির সপক্ষে শিক্ষকরা যা যা বলছেন, দশম গ্রেডের বেতন, তারা সহকারী শিক্ষকদের বেতন গ্রেড তেরো থেকে দশম গ্রেডে উন্নীত করার দাবি করছেন, শতভাগ বিভাগীয় পদোন্নতি চাচ্ছেন, দশ বছর পর পর তারা উচ্চতর গ্রেড পাওয়ার দাবিগুলো করছেন। আন্দোলনের কারণ শিক্ষকরা বলেন যে বারবার আশ্বাস দেওয়া সত্ত্বেও তাদের দাবি পূরণ না হওয়ায় তারা আন্দোলন শুরু করেছেন। তাদের অবস্থান কর্মসূচি মূলত অনির্দিষ্টকালের কর্মবিরতি অর্থাৎ পাঠদান বন্ধ থাকবে। এখন কথা হলো তাদের দাবিটা কতটুকু যৌক্তিক? অবশ্যই যৌক্তিক, বেতন বাড়ানো উচিত, ছাত্রদের ছাত্রীদের ভালোভাবে পড়াশোনা করা, তাদের দেশকে মেধাবী জাতিতে পরিণত করতে অবশ্যই স্যার ম্যাডামদের পর্যাপ্ত পরিমাণ সুযোগ সুবিধা দিতে হবে। সবচেয়ে ভালো হয় হাই স্কুল, কলেজ, প্রাইমারি এইসব প্রতিষ্ঠান অর্থাৎ স্যার ম্যাডামদের বেতন একটা আলাদা পে কম আলাদা বেতন কাঠামো তৈরি করলে এটা হয় সবচাইতে ভালো। তাদের সম্মানের সাথে তাদের বেতন ভাতা স্বতন্ত্রভাবে দিলে সবচাইতে ভালো হয়। ইতিমধ্যে পে স্কেল ঝুলে গেছে, ইতিমধ্যে পে স্কেল নিয়ে একটা জটিলতা সৃষ্টি হয়েছে। বিভিন্ন ধরনের আন্দোলনের কারণে এটা একটা পজিটিভ ইফেক্ট রেখেছে, এটা বলাই বাহুল্য। তবে অবশ্যই শিক্ষকদের দাবিগুলো যৌক্তিকতার সাথে বিবেচনায় রাখতে হবে। তবে সবচেয়ে ভালো হয় তাদের যদি আলাদা বেতন কাঠামো তৈরি করে একদম জিরো লেভেল, প্রাইমারি লেভেল থেকে মাস্টার্স পর্যন্ত শিক্ষকদের, স্যারদের, ম্যাডামদের যদি স্বতন্ত্র বেতন কাঠামো আওতায় আনে তাহলে সবচাইতে ভালো হয়।